আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এভরিওয়ান, অনেকেরই দেখবেন যে জিমেইলের যে স্টোরেজ রয়েছে সেটা অনেকেরই ফুল হয়ে গেছে। সো অনেকেরই দেখবেন এখান থেকে 95 বা 90% 100% দেখাইতেছে। সো এভরিওয়ান, এই যে কত পার্সেন্ট দেখাইতেছে, 15 জিবি আপনি ফুল ব্যবহার করেছেন এবং সেই 15 জিবি আপনি যদি খালি করতে চান সেক্ষেত্রে অনেকেরই এখান থেকে ক্লিয়ারে ক্লিক দিলেই তাহলে এখান থেকে দেখতে পারবেন ক্লিয়ার স্পেস, এখান থেকে সব কিছু আপনি দেখতে পারবেন যে আপনার ফুল দেখাচ্ছে। বাট এখান থেকে যদি আপনি খালি করতে চান সেক্ষেত্রে এখান থেকে আসলে একটা জিনিস, এখান থেকে একটা প্ল্যান কিনতে বলতেছে আপনাকে এক মাসের জন্য। এই যে অফারটি রয়েছে সেটা 38 টাকা দিয়ে কিনতে বলতেছে, বাট আমরা কোনো অফারে আমরা কিনবো না বা এখান থেকে কোনো প্ল্যানে আমরা কিনবো না। এটা এখান থেকে যে 15 জিবি রয়েছে, 15 জিবি আমরা কীভাবে খালি করবো সম্পূর্ণ ফ্রিতেই সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো আমি এখান থেকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো, কারণ এখান থেকে আমার কোনো প্রকারই স্টোরেজ এখানে ফুল নেই। বাট এই সমস্যা অনেকেই ফেস করতেছেন, অনেকেই আমার কাছে জানতে চাইতেছেন, আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি আনা। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। সো ভিডিওটি স্টার্ট করা যায়। ব্যাক গাইস, আমরা এখান থেকে জিমেলটা ওপেন করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক দেবো। আমাদের জিমেল যে স্টোরেজ রয়েছে সেটা এখান থেকে আমাদের ফুল দেখাবে, বাট আমাদের এখানে কিছু ফুল দেখাচ্ছে না। সো আমাদের কোনো প্যারা নেই, কারণ এখান থেকে যাদের ফুল দেখাচ্ছে তাদের মূলত প্যারা। সো আমরা কীভাবে খালি করব এর জন্য এখানে দেখেন এগুলো আপনার কয় পার্সেন্ট ব্যবহার হয়েছে সব কিছু এখানে দেখাবে। আমার এখানে 17% ব্যবহার হয়েছে 15 জিবির ভিতরে। সো এটাতে আমরা ক্লিক দেবো, মূলত আমার 2.5 জিবির মতো ব্যবহার হয়েছে। সো এখানে দেখেন 2.5 জিবির মতো ব্যবহার হয়েছে, এখান থেকে স্পেস খালি রয়েছে পুরোটাই মেবি। আর কীভাবে আপনার জিমেল যে স্টোরেজ সেটা মানে ফুল হয়েছে সব কিছু এখানে দেখাবে। সো এখান থেকে দেখেন গুগল ফটোর মাধ্যমে আমার 2 জিবি প্লাস এখান থেকে আমার স্টোরেজ খাইছে। হ্যাঁ, জিমেলের মাধ্যমে খাইছে 99 MB। দেন এখান থেকে এই যে গুগল ড্রাইভের মাধ্যমে খাইছে হচ্ছে মানে 4 KB, ঠিক আছে। সো এটা যদি আমরা খালি করতে চাই তাহলে এখান থেকে দেখতে পারবেন, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে, ক্লিন আপ স্পেস, এটাতে ক্লিক দেওয়ার পর আপনার যে কোনো একটা ব্রাউজার এখান থেকে চুজ করে নেবেন। সো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি চুজ করে নিতেছি। আপনারা আপনার মন মতো একটা ব্রাউজার চুজ করে নেবেন যে ব্রাউজারে আপনার হচ্ছে ওই জিমেলটি লগ ইন রয়েছে। বোঝাতে পেরেছি যে জিমেলটি যে ব্রাউজারে লগ ইন রয়েছে। অনবরত আমরা সবাই ক্রোম ব্রাউজারে ওপেন করে থাকি বা ব্যবহার করে থাকি, ক্রোম ব্রাউজারে সবারই কিন্তু এই জিমেলটি লগ ইন থাকে। সেইখান থেকে কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি একাধিক কোনো জিমেল থাকে সেইতে একাধিক জিমেলও অ্যাড হতে পারে, আর যদি একাধিক জিমেল না থাকে সেক্ষেত্রে ওটাই শুধু দেখাবে। অবশ্যই আপনার লোগো দেখে নেবেন। যদি অন্য জিমেল থাকে সেক্ষেত্রে এখানে আসবেন, আসার পরে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত জিমেলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম আমার জিমেলটি। দেন এখান থেকে দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার 15 জিবি মধ্যে 2 জিবি প্লাস ব্যবহার হয়েছে। এখন আমার কাত কাত বেশি ব্যবহার হয়েছে সেগুলো এখানে দেখাবে, ঠিক আছে, এগুলো দেখাবে। আপনারা যদি খালি করতে চান সেক্ষেত্রে কী করবেন, দেখেন লার্জ যে ফটোটি রয়েছে এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পর রিভিউতে ক্লিক দেবো। সো রিভিউতে আসার পরে এখানে দেখেন আপনার যে এখান থেকে অনেকেরই ভিডিও দেখতে পারবেন, ফটো দেখতে পারবেন। এগুলো আপনার যদি আপনার এগুলো দরকারি না হয়ে থাকে তাহলে কী করবেন, এগুলো সিম্পলি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে সিলেক্ট হয়ে গেলে অবশ্যই এখান থেকে হ্যাঁ, এই যে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট, এই ডিলিটে ক্লিক দিবেন। সো আমি এখান থেকে ডিলিটে ক্লিক দিলাম। ডিলিটে এখানে আবার এখান থেকে টিক মার্ক দেওয়ার পরে এই যে মুভ টু বিনে ক্লিক দিবেন। সো তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিলিট হয়ে গেল। সো অলমোস্ট আমাদের ডিলিট এখন আমাদের এখানে চলে গেল। আমরা চাইলে সবগুলো চাইলে ডিলিট করে দিতে পারি। সেখান থেকে আমরা ব্যাগে যাব। এভাবে কিন্তু আপনি আপনার ভালোভাবে ঘেঁটে নিয়ে দেখবেন যেগুলো অপ্রয়োজনীয় ছবি আছে, ভিডিও আছে, সেগুলো ডিলিট করে দিবেন। এরপর আপনি এখান থেকে কাজটি করতে পারেন। এরপর আর রয়েছে এখানে দেখেন ইমেলস উইথ এ লার্জ, এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। এটাতে ক্লিক দেবেন, রিভিউতে ক্লিক দিবেন। এখানে কত পার্সেন্ট খেয়েছে সব কিছু দেখাবে। কাউরে যদি আপনি ফটো সেন্ড করে থাকেন, ভিডিও সেন্ড করে থাকেন, সেগুলো এগুলো দেখাবে। যদি অপ্রয়োজনীয় হয় তাহলে এখান থেকে ডিলিট করবেন। সো এখান থেকে অপ্রয়োজনীয় এগুলো সেম প্রসেসে উপরে ডিলিট অপশানে ক্লিক দিয়ে পারমানেন্টলি ডিলিট, এটাতে ক্লিক দেবো। এরপর এগুলো আমরা ডিলিট করে দেবো। সো এখানে আমরা ডিলিট শেষ। এরপর আমরা একটু ব্যাগে আসবো। সো ব্যাগে আসার পর দেখেন আমার মেবি দেখেন এখন অনেকটাই কমে গেছে না। সো এখন আমরা আসবো। এরপর এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু আমরা অনেকের বেশি জায়গা খাই কি, এই যে গুগল ফটোস, এই অ্যাপসটি বেশি জায়গা খায়, মানে ওই অ্যাপসের মাধ্যমে অনেকেই ফটো আপডেট দিয়ে থাকি বা আপলোড করে থাকি। সেক্ষেত্রে কী হয়, ওই জায়গাগুলো আমাদের খায়, ভিডিও খায়, ফটো খায়। সো এগুলো আপনি কী করবেন, এইগুলো ডিলিট করে দিবেন। মানে ওই অ্যাপসে গিয়ে এখান থেকে এখানে ক্লিক দিয়েও কিন্তু আপনি ডিলিট করতে পারেন, আর চাইলেও এই অ্যাপসে গিয়েও কিন্তু ডিলিট করে দিতে পারেন। সো এখান থেকে যাবেন, ওই সেম প্রসেসে এখানে সিলেক্ট করবেন, ডিলিট করবেন। সো গেল। এরপরে আপনার ইমেলে আসলে সব কিছু শেষ। এখন গুগল ড্রাইভে যদি আপনি কোনো প্রকার ভিডিও, ফটো এগুলো আপলোড করে থাকেন, এক্ষেত্রে এখানে আসবেন। সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট যদি আপলোড করে থাকেন সেক্ষেত্রে এখানে আসবেন, আসার পরে ডিলিট করে দেবেন। সো আমার এখান থেকে ডিলিট করে দেওয়া হয়ে গেছে। এরপর আরেকটা কাজ করতে পারেন, এখান থেকে আমরা যাব হচ্ছে জিমেইলে। সো জিমেইলে আসলাম, আসার পরে আপনার যে অতিরিক্ত জিমেলগুলো করেছেন মেসেজ, সেগুলো আপনি কাউরে যদি মেসেজ করে থাকেন সেগুলো কী করবেন, ডিলিট করে দেবেন। কীভাবে ডিলিট করবেন, অপ্রয়োজনীয় হলে টিকমার্ক ধরবেন, টিকমার্ক ধরে এখান থেকে উপরে থেকে ডিলিট করে দিবেন। সো সেম প্রসেসে এখানে দেখেন এভাবে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার অনেকটা স্পেস খালি হয়ে যাবে। আরেকটা কাজ করতে পারেন, তাহলে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আমরা অনেকেই কথা বলে থাকি বিভিন্ন জনের সাথে। সো হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু আমাদেরকে অনেকের স্টোরেজ খায়া থাকে। সো আমরা হোয়াটসঅ্যাপে যাব, যার সাথে বেশি কথা বলেছি তার সাথে যাব অ্যান্ড তার সাথে মেসেজ লিস্টে যাব এবং হচ্ছে এখান থেকে থ্রি একটা ক্লিক দেবো, মোড়তে ক্লিক দেবো। দেওয়ার পরে এখান থেকে দেখেন ক্লিয়ার, এখান থেকে দেখেন ক্লিয়ার চ্যাট, এটাতে একটা ক্লিক দেবো। দেওয়ার পরে সব কিছু এখানে দিয়ে আপনি এই যে ক্লিয়ার চ্যাটে ক্লিক দিলে কিন্তু সব কিছু এখান থেকে চলে যাবে। তার সাথে যত ছবি তাকে সেন্ড করেছেন, ভিডিও সেন্ড করেছেন, টেক্সট লিখেছেন, তার সাথে অ্যাড করেছেন, সব কিছু কিন্তু খালি হয়ে যাবে। এইভাবে চাইলে আপনি স্টোরেজ, জিমেলের স্টোরেজগুলো খালি করে নিতে পারেন। সেভরান আপনাকে কোনো প্রকার প্ল্যান কিনতে হবে না, টাকা দিয়ে সব কিছু এখান থেকে ফ্রিতে 15 জিবি আবারও পুনরায় খালি করে ব্যবহার করতে পারবেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।